ভাই আজকে মনে করেন যে যাদের কম বাজেটে একটা স্টেবিলিটি মাস্টার ব্যালেন্স ড্রোন লাগবে তাদের জন্য এই যে মাস্টার ব্যালেন্স ড্রোন নিয়ে আসছি। এটা যে এরকম ড্রোন মাস্টার ব্যালেন্স থাকবে, আবার এই যে পোল্ট্রি দিবেন, আবার মনে করেন যে এই যে জায়গা থেকে এমনি ধরবেন, ধইরা এমনি মনে করেন যে একটা আচার দিবেন, ঠিক আছে।
পোলট্রিও খায় ভাই। হুম,
এই ড্রোন মনে করেন যে আচার টাচার খাওয়ার পরও এই ড্রোন হলো বেহায়া ড্রোন, ঠিক আছে। এইটা ডাবল ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি থাকবে, বাড়ি খেলেও কোনো সমস্যা নেই।
বেহায়া, যার কোনো লজ্জা শরম নাই।
এই যে ড্রোনটা বাড়ি দিলাম, আচার দিলাম, এই ড্রোন তো মনে করেন যে রাগ করা থাকলেও জীবনে চলার কথা না।
হুম
আজকে মনে করেন এই ড্রোনটা আবার চালা করা দেখাবো, আবার আগের মতো একদম স্মুথ ব্যালেন্সিং করে দেখাবো। এই দেখেন, এই যে দিলাম না, আবার এই যে স্মুথ ব্যালেন্স করে দিলাম না, আবার এই যে পোল্ট্রি দিয়ে দিলাম, আবার মনে করেন যে এই যে পোল্ট্রি দিয়ে দিলাম, মানে এইটা হলো সম্পূর্ণ পোল্ট্রি, কথাবার্তা ছাড়া এটা পোল্ট্রি মারবো, ঠিক আছে।
হুম, আবার একটা পোল্ট্রি, আবার পোল্ট্রি, হ্যাঁ অবশ্যই।
আবার এমনি রেখে দিবো, এমনি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি থাকবে, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, আর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য, আগে ছিল চার হাজার টাকা, এখন দিচ্ছি মাত্র তিন হাজার টাকা অনলি, ঠিক আছে।
তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা হলে এই ড্রোনটা আপনারা আমাদের আমাদের থেকে নিতে পারবেন bangladesh এর যে কোনো প্রান্তে।
ওকে।
ওকে।